মেলার আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় দর্শক পরিপূর্ণ হচ্ছে। মেলা শুরুর আগ মুহূর্তে আমরা এখানে একটা ভাইয়ের সাথে কথা বলবো এবং আমরা সাক্ষাৎকার নেব আজকের এই শামগাতী ঘোড়ার দৌড় মেলার আগ মুহূর্তে। ভাই, আপনার প্রতি বছর কি আপনারা এখানে এই মেলা আয়োজন করেন কিনা? প্রতি বছরে আয়োজন।
প্রতি বছর প্রতি
আপনাদের এই মেলায় কোন কোন স্থান থেকে এই ঘোড়াগুলো এসে আপনাদের মেলায় অংশগ্রহণ করে?
করে,
কোন কোন জেলায় কোন কোন স্থান থেকে আপনার জানা মতে আসে?
ডিস্ট্রিক্ট থেকে আসে,
মানে বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলা থেকে তারা এখানে এসে অংশগ্রহণ করে।
মেলা করে আসে।
আপনার জানা মতে এই মেলায় যে সাধারণ জনগণ এখানে যে প্রত্যাশা করছে, মেলায় বড় বড় ঘোড়া যে আপনারা আনছেন, এই ঘোড়ায় সাধারণ মানুষ উৎফুল্ল এবং আনন্দ উপভোগ করছেন, এটা আপনারা যে আয়োজন করছেন এটা কি আপনাদের পার্সোনালি এই আপনাদের এক গ্রাম থেকে না অন্যান্য গ্রাম সহ মিলে আপনারা এই এক শামগাতি মিলে আপনারা আয়োজন করেন?
এক গ্রামে।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছোট থেকে বড় প্রত্যেকটা শ্রেণীর মানুষই ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছে। মেলার এক মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার সাদা, লাল এবং সব ধরনের ঘোড়া এখানে আছে। পুরো মুহূর্তই আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি নিচ্ছেন এবং টাইল হচ্ছে, দেখতে পাচ্ছি সকলে প্রস্তুতি নিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই ঘোড়দৌড় মেলাটি অনুষ্ঠিত হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি শামগাতির আগ মুহূর্ত মেলার আগ মুহূর্তে এটা ভিডিও করা হচ্ছে। এটা বগুড়া জেলার অন্তর্গত।
দর্শক পাবেন
আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, ধুনট থানার এবং মথুরাপুরের ইউনিয়নের অন্তর্গত এই গ্রামে আজকে অনুষ্ঠিত যাচ্ছে ঘোড়দৌড় মেলা।
মাঠটা ক্লিয়ার করে দেন। মাঠ থেকে অন্তত দর্শক দূরত্ব বজায় রাখুন। পশ্চিম পাশে যে ঘোড়াগুলো মাঠের ভিতরে আসে, দয়া করে মাঠটা ক্লিয়ার করে দেন। আমাদের খেলা ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ শামগাতী গ্রামের চাইনিজ মাঠ প্রাঙ্গণ। উক্ত মেলায় আজকে সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের, প্যানেল চেয়ারম্যান, নয় নং মথুরাপুর ইউনিয়ন পরিষদ।
সম্মানিত দর্শক, আমরা দেখা যাচ্ছে ইতিমধ্যেই ঘোড়দৌড় আগ মুহূর্তে প্রস্তুতি চলছে। আমরা দেখতে পাচ্ছি রোদ্রি পায়ে শেষে রোদ্রি চলে এসেছে এবং ঘোড়ার টাইল হচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত যাবে আজকের এই ঘোড়দৌড় মেলাটি শামগাতী।
উক্ত মেলায় আরো উপস্থিত থাকবেন
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি,
চেয়ারম্যান real estate properties limited Dhaka.
দর্শক আপনারা দেখেন কি এক বিশাল দারুণ ঘোড়া ইতিমধ্যেই শুরু হয়ে গেল আজকের এই ঘোড়দৌড়ের মেলা।
উক্ত মেলায় সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমরা দেখতে পাচ্ছি টাইল হচ্ছে।
থেকে বের করো, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
সম্মানিত দর্শক, আপনাদের দেখা যায় মেলায় লাল এবং সাদা রঙের ঘোড়াটি টাইল হচ্ছে দুর্দান্ত। আজকে অনুষ্ঠিত হচ্ছে শামগাতী বিশাল এক ঘোড়দৌড় মেলা।
বিছানার তাকে রেফারি ছাড়া রেফারি ছাড়া অন্য কেউ অযথা ভিড় জমাবেন না।
ইতিমধ্যেই আমরা দেখাতে চাই মেলা আগ মুহূর্ত উপস্থিত হচ্ছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে অনুষ্ঠিত হতে যাবেন এই মেলাটি। সম্মানিত দর্শক, আপনাদের দেখা যায় ইতিমধ্যে সাদা রঙের ঘোড়া দুটি একসঙ্গে টাইল হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল এক ঘোড়া নিয়ে কাকা এবং পিছনে আছে এক ভাইটি টাইল হচ্ছে আজকের এই শামগাতী ঘোড়দৌড় মেলায়।
মমিন ভাই, মমিন ভাই, আপনি যেখানে থাকেন না কেন অতি দ্রুত মাঠের সামনে আসেন।
আমরা দেখতে পাচ্ছি এক মুহূর্ত প্রত্যেকটা ঘোড়ারই টাইল হচ্ছে।
মমিন ভাই, যেখানে মাঠ থেকে বের করতেছেন না।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকার কৃতি সন্তান তার ঘোড়াকে টাইল দিচ্ছে এবং মেলার পূর্ব মুহূর্তেই প্রস্তুতি নিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বেশ ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছে।
আমি যে সকল দর্শক ভাইরা আছে, দয়া করে অনেক জায়গা আছে, আপনারা থেকে দূরে থাকবেন, সুন্দর পরিবেশে খেলা উপভোগ করবেন।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি কালো রঙের এক বিশাল এক ঘোড়া বাইটি টাইল দিচ্ছে এবং মেলার ঘোড়দৌড় পূর্ব মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টাইল হচ্ছে এবং ব্যায়াম করে নিচ্ছেন, প্রস্তুতি করে নিচ্ছেন দৌড়ের জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত যাবে আজকের এই ঘোড়দৌড় মেলাটি।